আপনি কি জানেন রক্তে অক্সিজেন পরিবহনকারী উপাদানের নাম কি? Royal Enfield কোন দেশের কোম্পানি? কোন গ্যাস চোখে জল আনতে সাহায্য করে? শাহরুখ খানের মোট সম্পত্তির পরিমাণ কত? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হোটেলে ওয়েটারের কাজ বানরকে দিয়ে করানো হয়? Russia, America, Japan, Singapore. সঠিক উত্তরটি হবে জাপান। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু হতে পারে? ক্যান্সার রোগী, হার্টের রোগী, বাতের রোগী, ব্যথার রোগী। সঠিক উত্তরটি হবে হার্টের রোগী। Royal Enfield কোন দেশের কোম্পানি? আমেরিকা, চীন, জাপান, ভারত। সঠিক উত্তরটি হবে ভারত। দুধের সঙ্গে খেজুর খেলে কি হয়? শক্তি বাড়ে, ওজন কমে, মাথা ব্যথা হয়, ক্ষুধা বেড়ে যায়। সঠিক উত্তরটি হবে শক্তি বাড়ে। কোন গ্যাস চোখে জল আনতে সাহায্য করে? Oxygen, carbon dioxide, nitrogen, sulphur dioxide. সঠিক উত্তরটি হবে সালফার ডাইঅক্সাইড। প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে কি হয়? কোলেস্টেরল কমে, হার্ট সুস্থ থাকে, ক্যালসিয়াম বাড়ে, প্রেশার কমে। সঠিক উত্তরটি হবে কোলেস্টেরল কমে এবং হার্ট সুস্থ থাকে। কোন প্রাণীর দাঁত সবথেকে শক্ত? কুমির, শামুক, হায়না, সিংহ। সঠিক উত্তরটি হবে শামুক। কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়? কচু শাক, লাল শাক, পালং শাক, পাট শাক।
সঠিক উত্তরটি হবে পালং শাক। কোন শহরটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? Rome, Paris, Washington, Tokyo. সঠিক উত্তরটি হবে রোম। রক্তে অক্সিজেন পরিবহনকারী উপাদানের নাম কি? শ্বেত রক্তকণিকা, প্লাজমা, লোহিত রক্তকণিকা, হিমোগ্লোবিন। সঠিক উত্তরটি হবে হিমোগ্লোবিন। কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত আছে? হাতি, গরু, মশা, ঘোড়া। সঠিক উত্তরটি হবে গরু। শাহরুখ খানের মোট সম্পত্তির পরিমাণ কত? ৭,৩০০ কোটি, ৬,২০০ কোটি, ৫০০ কোটি, ১২০০ কোটি। সঠিক উত্তরটি হবে ৭,৩০০ কোটি। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সেকেন্ড কাজ করা বন্ধ করে দেয়? ৫ second, ৪ second, ১০ second, ১৫ second. সঠিক উত্তরটি হবে ৫ সেকেন্ড। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। একটি মশা একেবারে কতগুলি ডিম পারে? ৫০টি, ৬০টি, ৮০টি, ১০০টি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন প্রাণী এক চোখ খুলে ঘুমায়? ভাল্লুক, কুকুর, বিড়াল, ডলফিন। সঠিক উত্তরটি হবে ডলফিন।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।